আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি রাস্তার ক্ষেত্রে সুপার এলিভেশনের একটা অঙ্ক সমাধান করে দেখাবো। তো আমি এখানে আগে প্রশ্নটা পড়ে নেই, এরপরে বিস্তারিত বলবো এবং এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। তো আসেন আমরা প্রশ্নটা দেখি। কোনো সড়কের ছয় মিটার প্রস্থ বিশিষ্ট, মনে করি একটা সড়কের প্রস্থ কত ছয় মিটার, প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে, অর্থাৎ গাড়িগুলো যখন যায় তখন তার বেগ হতে পারে ষাট কিলোমিটার পাওয়ার পার ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায় ষাট কিলোমিটার রাস্তা অতিক্রম করে। এই বেগে অর্থাৎ ষাট কিলোমিটার বেগে ফোর ডিগ্রি বাঁকে সুপার এলিভেশনের পরিমাণ নির্ণয় করুন। অর্থাৎ এখানে একটা রাস্তা দেওয়া আছে, এই রাস্তায় বাঁক দেওয়া আছে চার ডিগ্রি। এখন আমাদের বলতেছে সুপার এলিভেশন নির্ণয় করুন। এখন আমরা আসি সুপার এলিভেশনটা কী জিনিস। সুপার এলিভেশন হচ্ছে আপনারা যারা ট্রান্সপোর্টেশন engineering বিষয়ে পড়াশোনা করেছেন বা সে বিষয়ে জব করতেছেন তারা ভালোভাবে জানেন সুপার এলিভেশনটা কী। তারপর আমি সহজভাবে বলতেছি, আমরা যখন রাস্তায় চলাচল করি তখন দেখি যে জায়গাটাতে বাঁক আছে অর্থাৎ মোড় আছে, সেই জায়গাটা একদিকে উঁচু হয় আরেকদিকে কিন্তু নিচু হয়। যদি এই উঁচু নিচুটা না থাকে তখন কিন্তু বাঁকে কোনোভাবেই সহজেই কোনো গাড়ি মোড় নিতে পারবে না, অর্থাৎ এটা কেন্দ্রাতিক বলের কারণে সেটা ছিটকে পড়ে যাবে। এই কারণে এই সুপার এলিভেশনটা দেওয়া হয়। আমি একটু যদি আপনাদের সামান্যভাবে বুঝাই, আমরা মনে করি এটা রাস্তা, এই রাস্তাটা এখানে মোড় নিছে, অর্থাৎ এখানে মোড় নিল। এই মোড় নেওয়ার সময় এই জায়গা দেখবেন, এই জায়গাটা কি উঁচু থাকবে আর এই জায়গাটা নিচু থাকবে। তো আমি আজকে দেখাবো সুপার এলিভেশন। আমি দেখবো যে এই অংশটা থেকে এই অংশটা কত উঁচু বা নিচু থাকে, সেটাই হচ্ছে আমাদের সুপার এলিভেশন। আজকে আমরা সেই সুপার এলিভেশনের অঙ্কটা সমাধান করব। আর এটা প্রশ্ন যেহেতু এখানে ছয় মিটার বলা আছে, ছয় মিটার। প্রশ্নটা আরেকবার পড়ি, কোনো সড়কের ছয় মিটার প্রস্থ বিশিষ্ট প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চার ডিগ্রি বাঁকে সুপার এলিভেশনের পরিমাণ নির্ণয় করো। আমরা এখন মূল অংশে চলে যাব, অর্থাৎ আমরা এই অঙ্কের আলোকে আমরা এখন প্রশ্নটা সলভ করব। যেহেতু এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু কোনো গাড়ির কথা উল্লেখ করে নাই, অতএব এটা হচ্ছে মিশ্র যানবাহন, অর্থাৎ যে কোনো যানবাহন যেতে পারে, সেটা বড় গাড়ি ছোট গাড়ি বা যাই বলেন মোটরসাইকেল থেকে শুরু করে মিশ্র যানবাহন, সব ধরনের যানবাহন চলাচল করবে। তো আমি এখানে যে ডাটাগুলো আমাদের আছে সেই ডাটাগুলো আগে লিখব। আমরা লিখতে পারি যে দেওয়া আছে, যেহেতু আমাদের যে মানগুলো এখানে দেওয়া আছে আমরা একটু সেই মানগুলো লিখব। যে প্রথমে যেমন দেওয়া আছে প্রস্থ, প্রস্থ আমরা এটাকে বি দিয়ে চিহ্নিত করব। ধরলাম যে প্রস্থ, সেটা আমরা একটা অক্ষর দিয়ে চিহ্নিত করব, সেটা বি দিয়ে চিহ্নিত করলাম, সেটা আমাদের ছয় মিটার, আমরা ছয় মিটার দিয়ে দিলাম। এবার কি দেওয়া আছে মান, বেগ অর্থাৎ গতিবেগটা দেওয়া আছে। আমরা এখন লিখতে পারি আমরা বেগ, বেগটাকে আমরা ভি দিয়ে চিহ্নিত করব। আমাদের বেগ কত দেওয়া ছিল? ষাট কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ আমাদের যেই বেগটা দেওয়া ছিল সেটা ষাট কিলোমিটার পার আওয়ার। এরপরে আমাদের যে মানটা দেওয়া ছিল ডিগ্রি, অর্থাৎ এটা আমাদের ফোর ডিগ্রি দেওয়া ছিল, আমরা ফোর ডিগ্রি এখন দিয়ে দিলাম। এরপরে আমরা এখানে অর্থাৎ এই জায়গাটুকু আমরা যে মানটা বের করব সেটা হচ্ছে আর এর মানটা বের করব, আর হচ্ছে ব্যাসার্ধ, এর মান আমরা জানি, আমাদের একটা নির্দিষ্ট বাঁকের ইয়া আছে, সেটা হচ্ছে আমাদের আমরা লিখতে পারি সতেরো উনিশ ডিভাইডেড বাই ডি। আমরা যেহেতু এই ডির মানটা জানি, ডির মানটা আমাদের আমরা বসাই দিলাম। এখন আমরা ক্যালকুলেশন করব এটাকে। আমরা যদি ক্যালকুলেশন করি সতেরো উনিশ ডিভাইডেড বাই ফোর ডিগ্রি বাঁক, ফোর দিয়ে আমরা যদি এটাকে ভাগ দিই তাহলে আমাদের চারশো উনত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ মিটার। যেহেতু এই মানগুলো মিটারে দেওয়া আছে আমি সেহেতু এটাকে মিটারেই নিয়ে আসলাম। এখন আমাদের ডাটাগুলো শেষ, আমরা এখন মূল কাজে চলে আসব। আমরা যদি মূল কাজে চলে আসি, আমরা এখন লিখব সুপার এলিভেশন, অর্থাৎ এটা মিশ্র যানবাহন, আমরা একটু লিখি মিশ্র যানবাহনের ক্ষেত্রে, মিশ্র যানবাহনের ক্ষেত্রে আমরা জানি সুপার এলিভেশন, সুপার এলিভেশন, আমরা সুপার এলিভেশন আমরা নির্ণয় করব। এখন আমরা সুপার এলিভেশনটাকে ই দ্বারা চিহ্নিত করলাম। এরপরে আমাদের এই মানটা সবসময় মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে। আমরা এখন লিখি zero point seven five V, আমরা পুরোটার উপরে স্কোয়ার দিলাম, ভাগ হচ্ছে একশো সাতাশ আর। দেখেন আবার আমি বলি, আমরা যে সূত্রটা প্রয়োগ করতেছি এখানে, এই সূত্রটা কিন্তু মিশ্র যানবাহনের ক্ষেত্রে, আর যদি যানবাহনের কথা উল্লেখ করে দেয় তাহলে কিন্তু অন্যদিকে অর্থাৎ অন্যভাবে এই অঙ্কটা করতে হবে। যেহেতু আমাদের মিশ্র যানবাহন আমরা এটা দিয়ে করব। আমাদের মানগুলো এখন বসাই দেবো আমরা জিরো পয়েন্ট সেভেন ফাইভ আমরা গুণ দিলাম। এবার আমরা বেগ বসাবো, যেহেতু আমাদের ভির এখানে মান দেওয়া আছে, আমরা সরাসরি এখানে বসালাম ষাট হোল স্কোয়ার, যেহেতু দুইটার উপরে স্কোয়ার আছে আমরা দিলাম ডিভাইডেড বাই একশো সাতাশ আর, আর এই মানটা আমরা জানি চারশো উনত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ। আমরা এই অঙ্কটা দুইটি স্টেপে করব, আমরা এটা ফার্স্ট স্টেপ করব, এরপরে সেকেন্ড স্টেপ করব। আমরা ইর মানটা শুধু বের করব, এরপরে আমাদের প্রয়োজনীয় যে সুপার এলিভেশন সেটা বের হবে। আমরা এটাকে এখন জিরো পয়েন্ট সেভেন ফাইভ গুণন ষাট হোল স্কোয়ার ডিভাইডেড বাই একশো সাতাশ গুণন আর এ মান আমাদের দেওয়া আছে, আর এ মান হচ্ছে চারশো উনতিরিশ পয়েন্ট চারশো উনত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ আমরা দিলাম, সমান চাপলাম। এরপর মান আসলো আমাদের zero point zero three seven. আপনারা মনে রাখবেন আমাদের একটা কনস্ট্যান্ট মান আছে, সেই মান থেকে নিচে হবে আমাদের যে মানটা বের হবে। যদি আমরা দেখি এই মানটার নিচে আছে, আমাদের অঙ্কটা ঠিক আছে। আমরা যে আমাদের সিক্স সেভেন এই মানের নিচে যদি কোনো মান হয় তাহলে আমাদের অঙ্কটা কি আছে, ঠিক আছে। আমরা এখন এটাকে ওকে লিখতে পারি যে আমাদের এই অনুপাতে এই মানটা ঠিক আছে, অর্থাৎ যে জিরো পয়েন্ট জিরো সিক্স সেভেনের নিচে যে মানটা যদি আসে তাহলে এই মানটা ঠিক আছে অঙ্কটা। এখন আমাদের দ্বিতীয় ধাপ আসলো, প্রথম ধাপ হয়ে গেল। আমাদের দ্বিতীয় ধাপে আমরা এখন সুপার এলিভেশন এর পরিমাণটা আমরা নির্ণয় করব। আমরা লিখি আরেকবার সুপার এলিভেশনের পরিমাণ, আমরা সুপার এলিভেশনের পরিমাণ বের করব। আমরা সহজভাবে যেই মানটা আমাদের বের হয়েছে এই মানের সাথে আমরা যেহেতু এটা প্রস্থ বির কাজ কখনো করে নেই, এই বিটার সাথে আমরা গুণ দিলে আমাদের অঙ্ক শেষ। আমরা zero point zero three seven গুণন বি কত আমাদের প্রস্থ ছয় মিটার। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি zero point zero three seven গুণন সিক্স, তাহলে আমাদের zero point zero zero point two two two, এটা আমাদের মিটার। যেহেতু মিটারে আমরা পাইছি পেয়েছি, এখন আমরা সেন্টিমিটার বা মিলিমিটারে করতে পারি। আমরা যদি এটাকে একশো দ্বারা গুণ দেই তাহলে আমাদের বাইশ পয়েন্ট টু সেন্টিমিটার বেড়ে আসলো। এখন যদি আপনারা এটাকে এটাকে যদি আপনারা মিলিমিটারে নিয়ে আসেন তাহলে এর সাথে কি করতে হবে, দশ গুণন করতে হবে, অর্থাৎ দুই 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 মিলিমিটার। এই হলো আমাদের আজকে এই রাস্তাটার সুপার এলিভেশন নির্ণয় করলাম আমাদের দুইশো বাইশ মিলিমিটার। অর্থাৎ আমরা এখান থেকে আমাদের এখানে যদি আমরা কম্পেয়ার করি এই বাঁকের বাঁকের রাস্তাটা, তাহলে আমাদের কি হবে, তাহলে আমাদের এই তুলনায় অর্থাৎ এই ভিতরের দিকটা তুলনায় বাইরের দিকটা উঁচু থাকবে দুইশো বাইশ মিলিমিটার। আপনারা জানেন দুইশো মিলিমিটার আট ইঞ্চি, প্রায় আট ইঞ্চি আর কি, আট ইঞ্চির একটু বেশি, তো প্রায় আট ইঞ্চি এই পাশটা উঁচু থাকবে এই ভেতরের তুলনায়। তো যাই হোক, সুপার এলিভেশনের অঙ্কটা আজকে আমি এইভাবে সমাধান করলাম। যদি এর ভিতরে আপনাদের বোঝার কোনো সমস্যা হয়ে থাকে বা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটার উত্তর দেব। আর যারা নতুন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিয়মিত construction সাইট, অ্যাপার্টমেন্ট সাইট বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।